এদিন জব শেষ করেই আমার কাছের একটা স্টোরে চলে গিয়েছিলাম। এখন ঘড়িতে প্রায় আটটা পনেরো। এখানে কিন্তু অলমোস্ট সর্বোচ্চ লং টাইম পর্যন্ত যে স্টোর খোলা থাকে সেটাও রাত নয়টা পর্যন্ত। সো আমার হাতে সময় খুব একটা বেশি নেই, আর যেহেতু একদম এন্ড টাইমে এসেছি, আসলে আমার কিছু জিনিস কেনা খুবই জরুরি এবং সেটা আজকেই কিনতে হবে, সেই জন্য স্টোরে আসা। আসলে আমাদের নিচের প্রতিবেশী আপুর বাংলাদেশি তার বেবি হয়েছে অলরেডি, বাচ্চা নিয়ে আপু ক্লিনিকে ছিলেন তিন দিন, আজকে নাকি বাসায় এসেছেন, আমাকে টেক্সট করেছে। তো যেহেতু বাবুকে দেখতে যাবো ইনশাল্লাহ, সো খালি হাতে তো আর নতুন বাচ্চাকে দেখা সম্ভব না, তাই না? কিছু না কিছু নিয়ে যেতেই হবে। সেজন্য আমি একটু স্টোরে আসলাম যে দেখি নিউবর্ন বেবির জন্য কিছু খুঁজে পাই কিনা। তো এখন দেখবো আসলে নিউবর্নের সেক্টরটা কোন দিকে, আমার সেভাবে খেয়াল আসছে না, কারণ এভাবে এই স্লটটাতে আমি আসলে শপিং করে অভ্যস্ত না। সো আইল পেয়ে গেছি অলরেডি। এই যে এখানে সব নিউবর্ন বেবি গার্ল। আসলে বেবি গার্লদের ড্রেসে আমার সবসময় চোখ নজর যায় আর কি। বেবি গার্ল হলে অনেক অপশানস থাকে, চুজ করা যায় খুব easily, but baby boy, so আমি খুব কনফিউজড হয়ে যাচ্ছিলাম কোনটা ছেড়ে কোনটা নিব। তারপর আরিফ আমার সাথে নেই, সো আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। যেহেতু আরিফ বাসায়, আমি বাইরে, সেই জন্য এই রেসপন্সিবিলিটিটা পুরোপুরি আমার ঘাড়ে পড়েছে যে আমাকেই কিছু নিয়ে যেতে হবে, নয়তো আমার খালি হাতে যেতে হবে। তো যাই হোক, খালি হাতে যাওয়ার থেকে কিছু নিয়ে নেওয়া ভালো। তো আহিয়াতের জন্য আমি একটা ড্রেস নিয়েছি, আমি আরও অনেক কিছুই নিয়েছি, বাট এখন ক্লিপ নেওয়া সম্ভব না, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে। আমার তাড়াতাড়ি শপিং করে আবার বাসায় যেতে হবে, আবার বাচ্চাটাকে দেখতে যেতে হবে। অনেক বেশি রাত করে আসলে কারো বাসায় যাওয়া যায় না। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাসটা দাঁড়িয়ে আছে, আমি দৌড়ে বাসটা ধরবো, কারণ বাসটা আমার মনে হচ্ছে এখনই ছেড়ে দিবে। অলরেডি ডোর ক্লোজ করে দিলে আমার পক্ষে আর ভেতরে যাওয়া সম্ভব না। হাতে সময় কম, খুবই তাড়াহুড়ো, সেই সাথে আমি আসলে কী নিব খুবই কনফিউজ ছিলাম। অবশেষে কিছু জিনিস নিয়েছি, বাসায় গিয়ে আমি চেষ্টা করব সেগুলো শেয়ার করার। সাথে আবার আরিফ ছিল না, এই জন্য আমার কাছে বেশি চ্যালেঞ্জিং মনে হয়েছে। তবে আরিফের সাথে আমি ভিডিও কলে যতটুকু পেরেছি শেয়ার করেই সব কিছু নেওয়ার চেষ্টা করেছি। আসলে আমি শেয়ার করে সব কিছু করতে পছন্দ করি। আমরা আসলে দুজনে ডিসকাস করে লাইফের ইচ অ্যান্ড এভরিথিং করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় একা কোনো ডিসিশান নিলে সেই ডিসিশানে ভুল হতে পারে আর সেই পরিতৃপ্তিটাও আসে না। এটা আমার সবচেয়ে ভালো লাগার মুহূর্ত, কারণ এখন বাসায় ফেরা মুহূর্ত। আর পুরো বাসটাই প্রায় ফাঁকা, কারণ এই রাত আটটা নয়টার পরের বাসটা প্রায় ফাঁকাই যায়, দেখা যায় দুই তিনজন মাত্র যাত্রী। তো এই যে বাসায় আমি চলে এসেছি, আমি চলে যাব। তো যাওয়ার আগে প্যাক করার আগে একটু দেখিয়ে নিই বাবুর জন্য কি কি নিয়েছি। আমি বেশ কয়েকটা ড্রেস নিয়েছি, আসলে বাচ্চাদের তো অনেক ড্রেস লাগে, তো আমি কিছু কিছু ডিফারেন্ট টাইপসের কিছু ড্রেস নিয়েছি, ক্যাপ নিয়েছি ম্যাচ করে যতটুকু পেরেছি ম্যাচ করা সম্ভব, সাথে টাওয়ালস নিয়েছি কারণ বাচ্চাদের এরকম ন্যাপকিনস কিন্তু অনেক লাগে। সেই সাথে আমি বাবুর জন্য একটা প্যাসিফায়ার নিয়েছি, আর নিয়েছি এই যে একটা, এটা বা টাওয়াল, একটা bath towel, so cap towel, এটা বাচ্চাদের অনেক কাজে লাগে। সাথে কিছুটা সক্সের পেয়ার নিয়েছি। আসলে এসব জিনিস সবই বাচ্চাদের কাজে লাগে। একটু হেয়ার কম্ব, শ্যাম্পু আর ব্রাশ করার জন্য নিয়েছি, নেল কাটার একটা সেট নিয়েছি, একটা ফিডার নিয়েছি, কিছু ছোটোখাটো কসমেটিক্স নিয়েছি। আমার কাছে যা যা প্রয়োজনীয় মনে হয়েছে আমি সেটা পিক করেছি। জানি না এখন আপুর কেমন লাগবে, বাট বেবি বয় দেখে আমি সব কিছুই চেষ্টা করেছি যে একটু ব্লু টাইপ পিক করার। এই তো, তো আমি এখন এগুলো প্যাক করে আপুর বাসায় চলে যাব। আপু আমার জন্য ওয়েট করছে। আমি বলেছি আমার কিছুটা দেরি হবে, কারণ আমার জব আছে, জব শেষ করে বাসায় এসে যাব। ও আরেকটা কথা, আপুর কিন্তু আরও একটা বেবি বয় আছে। সো আপুর একটা বেবি না, এটা হচ্ছে বাপুর সেকেন্ড বেবি বয়। সো যেহেতু দ্বিতীয় বাচ্চার জন্য গিফট নিচ্ছি, আমার মনে হয় বাসায় দুটো বাচ্চা থাকলে তার জন্য গিফট নেওয়া দরকার। প্রথম বাচ্চাটা না হলে স্পেশাল ফিল করবে না। সো তার জন্য আমি কিছু বুক, কালারিং পেন্সিল, টয় আর কিছু ক্যান্ডি পপ নিয়েছি, কেক পপ, যেন ও ফিল করে ও স্পেশাল, এটা খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমার গিফটগুলো প্যাক করা রেডি। এখন আমি আপুর বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অনেক গল্প হবে।